কোনো দিন এ যাবৎ পর্যন্ত আমি টাইম মতো যেতে পারি না, এর জন্য অনেকেই কিন্তু আমাকে কম বেশি বকাবকি করে। এর কারণে আজকে আমি সকাল করে বেরিয়েছি যেন টাইম মতো পৌঁছাতে পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল তাসিনের ক্লাস ওয়ানের প্রথম সাময়িক পরীক্ষা, আজ থেকে শুরু। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল 7টা 45 মিনিট আর তাসিনের পরীক্ষা শুরু মানে 8টা 30 মিনিটে। আর এই যাবৎ পর্যন্ত তাসিনকে আমি যতদিন পরীক্ষার হলে নিয়ে গিয়েছি আমি কোনো দিন টাইম মতো পৌঁছাতে পারিনি। সে হয় খাতা দিয়ে দিবে, না হলে 2-1 মিনিট আগে পৌঁছে হল রুম খোঁজাখুঁজি করব। এর জন্য কিন্তু আমার ভাবিরা অনেক বকাবকি করে যে আপনি কি কাজ করেন যে টাইম মতো পৌঁছাতে পারেন না। এই কারণে আজকে আমি একটু আগেই বেরিয়েছি যে সবার আগে পৌঁছাবো। আর যেতে যেতে দেখছিলাম অনেকগুলো এখানে ফুল ফুটেছিল। তো স্কুলে যাওয়ার পথে কিন্তু এখানে একটা পুকুর ছিল, এই পুকুরে এই ফুলগুলো ফুটে থাকে সকালবেলা, দেখতে এত ভালো লাগে যা বলে বোঝানোর মতো না। এদিকে এই যে অনেকটা মানে বেশি পানি না, কিছুটা হয়তো পানি ছিল, এই পানিতেই কিন্তু এই ফুলগুলো এখানকার লোকজনেরা অনেক দূর থেকে এনে এখানে দিয়েছে বিলে, মানে এই পুকুরে। এখানে অনেকগুলো দেখুন ফুল ফুটে আছে, এত সুন্দর লাগে সকালবেলা এই ফুলগুলো দেখতে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি ক্লাসরুমে। আর এসে এই যে তাসিনের সিট পড়েছে এখানে। তো তাসিন যেহেতু দোয়েল শাখায় আর তাসিনের রোল নাম্বারটা ছিল 3, এই জন্য সেকেন্ড বেঞ্চেই তাসিনের সিটটা পড়েছিল। আর তাসিনের আমি শিখাইনি যে দাগ টেনে মানে লেখা করতে হবে। তো আমি স্কুলে যেয়ে জানতে পারলাম যে ওদের মানে ইয়েতে খাতায় দাগ টেনে লেখাটা শুরু করতে হবে। এই কারণে কিন্তু আমি এই যে তাকে শেখাচ্ছিলাম। আর এই যে প্রত্যেকটা গার্ডিয়ান তার বাচ্চাদেরকে নিয়ে পরামর্শ দিচ্ছে এভাবে এভাবে লিখবে। আর এই যে ফার্স্ট বেঞ্চে ছিল ইচ্ছে আনুষা, আর ইচ্ছে আনুষার পরেই ছিল তাসিনের বেঞ্চ। তো তাসিনের বেঞ্চের নিচে এই যে সিট দিয়ে দিয়েছি যেন বেঞ্চটা না নড়ে। তো সব দিক থেকে ওকে করে ওকে শিখিয়ে পড়িয়ে ওখানে রেখে এবার আমি চলে আসবো বাইরে, কারণ এর মধ্যে ম্যাডাম ঢুকে পড়বে, এবার ওদের খাতা দিয়ে দিবে। তো অনেক কষ্ট করে কিন্তু সবার আগেই আজকে পৌঁছেছি, কারণ ক্লাসরুমে আসার আগে দেখি কোনোভাবেই আমার আগে আসতে পারেনি। তো আজকে খুবই মানে আমার একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো যে আমি সবার আগে এসেছি, ডান। তো এই যে এদিকে সব ভাবিরা মিলে এখানে কিছুক্ষণ বসেছিলাম, এর মধ্যে তাসিনের বাবার ফোন যায় যে বাসায় আসতে হবে, সে বাহিরে যাবে। তো হাঁটতে হাঁটতে আবার ওখান থেকে বেরিয়ে পড়েছে। আর এসে যে আজকে গেটে চাবি নিয়ে যায়নি, ওই আমাকে খুলে দিলে। এসে দেখি সে মাঞ্জা মেরে দাঁড়িয়ে আছে, কারণ সে এখন বাইরে যাবে, তার নেটের প্রোগ্রাম আছে, ইন্টারনেটের প্রোগ্রাম, তো সেখানেই যাবে। আর এদিকে এই যে তাকে বের করে দিয়ে এখন আমি ঘর গুছাতে লেগে পড়েছি, কারণ সকালের কাজকর্ম আমি একটাও করিনি। আমার মেয়েকে পড়াতে যে, তার খাবার খাওয়াতে যে, রেডি করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে, এই জন্য আগেই চলে গিয়েছিলাম স্কুলে। স্কুল থেকে এসে তানা বাবুকে তুলে প্রত্যেকটা রুম এই যে এখন আমি বিছানাগুলো ঝাড়ু দিয়ে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুমগুলো পরিষ্কার করে নিয়ে এবার আমি অন্যান্য কাজগুলো করব। তানা বাবুকে খাওয়াতে হবে, আর আজকে তো তাসিনের বাবা নেই, আজকে রান্নাবান্নাও তেমন একটা করব না। আর এর মধ্যে দেখি অনেকটা মেঘ ডাকছে, মানে আকাশটা খুবই মেঘলা। আর এই যে আমি একটু ছাদে গিয়েছিলাম যে ছাদে গিয়ে দেখে আসি কি অবস্থা, প্রচণ্ড মেঘ ডাকতেছিল আর অন্ধকার হয়ে এসেছিলো একদম। গাছের পাতাগুলো এই যে এখন মনে হচ্ছিলো আস্তে আস্তে ঝড় উঠতেছে। তো অনেকটা সময় কিন্তু ঠান্ডা আবহাওয়া চলে এসেছিলো, এত ভালো লাগতেছিল। তো এই যে একটু আমি ছাদে একটু ভিডিও করতেছিলাম, আর অলরেডি দেখতে পাচ্ছেন বাতাস শুরু হয়ে গিয়েছে। আর এর মধ্যে দেখি মামি চলে এসেছে কচু শাক তুলতে। তো এই শাকগুলো কিন্তু আমি প্রতিদিন এই শাকের সাথে লাইভ করি, তো এরপরের থেকে আর এই লাইভটা হবে না আমার এই শাকের সাথে করা। তো কচুর শাকগুলো মামি আজকে তুলে খেয়েই নিবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।